আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদেরকে প্রথমেই একটা কথা বলি যে তোমাদের আর কোনো আন্দোলনের ডাক দেওয়ার দরকার নেই, একদম নেই। কেননা তোমরা ইতিমধ্যে একটি আন্দোলন করেছো, সেখানে কিন্তু তোমরা সফল হতে পারো নাই। আবারও আজকে এই যে 12ই জুন তোমরা একটা আন্দোলনের ডাক দিয়েছিলা, সেখানে কিন্তু তোমাদের তিনটা দাবি ছিল। এর ভিতরে একটা যেটা হাইলাইট করা হয়েছে সেটা হচ্ছে তোমরা সচিবালয় তোমাদের পরীক্ষা সম্পর্কিত যে তিনটা দাবি, তোমাদের দাবিগুলো পেশ করবা। প্রথমেই যদি বলি, তোমাদের এই সিদ্ধান্তটাই ছিল একটা রং সিদ্ধান্ত। যেমনটা যদি তোমরা এরকম করতে পারতা যে সারা দেশব্যাপী যে 12টা বা 13টা বা 11টা বোর্ড রয়েছে, এই বোর্ডগুলোতে প্রথমে তোমরা তোমাদের দাবিগুলো সেখানে দিতা, এরপর সেখান থেকে তারা সচিবালয় পেশ করতো, এরকমটা হলে একটা শিডিউল অনুযায়ী হতো। কিন্তু তোমরা প্রথমেই ডাক দিয়েছো বা একদম সারা দেশব্যাপী হাইলাইট করে ফেলেছো যে তোমরা নিজেরা কি করবা, শিক্ষার্থীদের, সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে সচিবালয় তোমাদের দাবিগুলো উত্থাপন করবা। সেখানে আজকে কি হয়েছে, তোমরা সাংবাদিকদেরকে দাওয়াত করেছো, এরপরে সবাইকে এখানে আসার জন্য বলেছো যে জিরো পয়েন্টে তোমাদের আন্দোলন মানববন্ধন রয়েছে, কিন্তু সেখানেই তোমাদের কোনো উপস্থিতি হয়নি। যেমনটা 12 লক্ষ স্টুডেন্টের মধ্যে থেকে অন্তত হাজার খানেক স্টুডেন্টও যদি সেখানে উপস্থিত না হয়, তাহলে বলো তোমাদের আন্দোলনের ডাক দেওয়ার কি দরকার? সেখানে কিন্তু ঠিকই মিডিয়া কর্মীরা এসেছিলেন। এর ফলে তোমাদের কি হবে, একটা আরো বড় ব্যাড ইফেক্ট হবে। তো এই জন্য বলি যে তোমরা কোনো আন্দোলনের ডাক দিও না, সফল হবে না। একমাত্র করোনা ছাড়া, যদি করোনা আবারও মহামারী রূপ ধারণ করে, তাছাড়া তোমাদের পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। তোমরা পরপর দুইটা আন্দোলন করেছো, দুইটা আন্দোলনই একদম হতাশজনক উপস্থিতি ছিল। আজকে সর্বশেষ যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে মাত্র 4 জন সচিবালয়ের সামনে গিয়ে দাঁড়িয়েছিল যে ভিতরে গিয়ে তোমাদের দাবিগুলো পেশ করবে। কিন্তু বলো, এই 4 জনের দ্বারা কি তোমরা 12 লক্ষ স্টুডেন্টের প্রতিনিধি হিসাবে এটা কি মানানসই? সেখানেও অবশ্যই তোমাদের শতখানেক স্টুডেন্ট থাকা উচিত ছিল, যে শতখানেক থাকতো বাহিরে, এরপর 4 জন 5 জন বা 12টা বোর্ড থেকে 12 জন প্রতিনিধি ভিতরে ঢুকতো। কিন্তু তোমরা এটা করতে ব্যর্থ হয়েছো। এবং সর্বশেষ তোমরা কি করছো, তোমাদের পেজে একটা পোস্ট দিয়েছিলা যে আমরা দুঃখিত যে এরকম ভাবে আন্দোলনের ডাক দিয়েছিলাম কিন্তু আন্দোলনটা হয়নি। আসলে তোমরা দুঃখিত স্টুডেন্টদের কাছে, কিন্তু এই যে 12 লক্ষ স্টুডেন্টদেরকে কিন্তু তোমরা কি করছো, একটা হেয় প্রতিপন্ন করেছো এই আন্দোলন ডাক দিয়ে। অবশ্যই তোমাদের আন্দোলনের পক্ষে আমি বা তোমাদের এই যে দাবিগুলো রয়েছে দাবিগুলো যৌক্তিক, কিন্তু তোমরা যখন দেশব্যাপী একটা কর্মকাণ্ড করবা সেক্ষেত্রে সবার উপস্থিতি কামনা করবা বা অনেক আগ থেকে একটা নির্দিষ্ট ডেট দিবা, ওই ডেটে যেন সবাই উপস্থিত হয়। তুমি নিজে থেকে যদি এটা চিন্তা করো যে আজকে একটা এত বড় একটা দেশব্যাপী আন্দোলন ডাক দিয়েছো, সেখানে তোমরা 12-14 জন স্টুডেন্টও সেখানে আসতে পারে নাই। সর্বশেষ কিছু স্টুডেন্ট এসেছিল, তারা মিডিয়ার সামনে তাদের নিজস্ব মতামত বা স্টুডেন্টের পক্ষ থেকে প্রতিনিধিত্বকারীর মতো কিছু কথা বলেছিল। তো এগুলা দ্বারা কিন্তু আরো বর্তমানে ট্রোলের শিকার হয়েছে তোমরা। তো তোমরা তো দুইটা আন্দোলনের ডাক দিয়ে বুঝতেই পারছো যে তোমাদের কোনো আন্দোলনের দ্বারা কাজ হবে না, বা শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের উপর আরো একটা খারাপ প্রভাব বা নেতিবাচক প্রভাব পড়বে এর দ্বারা।
শুধুমাত্র করোনা ছাড়া, যেহেতু তোমাদের পরীক্ষা পেছানোর আর কোনো সুযোগ নেই, দেশব্যাপী এখন করোনা আবারও ভয়াবহ রূপ নিতেছে। যদি করোনার কারণে কোনো পরবর্তী আপডেট বা শিক্ষা বোর্ড থেকে কোনো তথ্য তোমাদেরকে দেওয়া হয়, পরীক্ষা পেছানো বা পরীক্ষা স্থগিত হওয়ার বিষয়ে কোনো আপডেট আসে, সে বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই যে আন্দোলনের ডাক দিয়েছো বা আন্দোলন করেছো, আন্দোলন হয় নাই, যাও নাই, এখানে যারা যাওয়ার তারা যাও, বা যারা যাওয়ার না, অন্তত আমার পক্ষ থেকে তোমাদের উপর একটা অনুরোধ থাকবে যে তোমরা আন্দোলনের দিকে মন না দিয়ে, তোমরা বাহিরের দিকে বা নেট জগতের দিকে মন না দিয়ে তোমরা তোমাদের পড়াশোনা নিয়ে থাকো। সামনে 26 তারিখ পরীক্ষা মনে করে তোমরা পড়ার টেবিলে থাকো। যদি কোনো অস্থিতিশীল পরিস্থিতি বা দেশের কোনো পরিবর্তন আসে, তাহলে সেক্ষেত্রে যদি পরীক্ষাও পেছানো বা স্থগিত করা হয়, সেগুলো জানতে পারবা। TARGET UNIVERSITY25 চ্যানেলের সাথেই থাকো। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।